আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হল 21শে ফেব্রুয়ারি। বাংলাদেশ ও পশ্চিমবঙ্গ সহ দুই বাংলার সমস্ত বাংলাভাষী অঞ্চলে পালিত একটি বিশেষ দিন। 1999 সালের 17ই নভেম্বর জাতিসংঘ কর্তৃক গৃহীত সিদ্ধান্ত অনুযায়ী প্রতি বছর 21শে ফেব্রুয়ারি মাতৃভাষা দিবস পালন করেন দুই দেশের মানুষ। বহু রক্তক্ষয় করে অর্জন করা বাংলা ভাষা, তাকে কি সহজে ভোলা সম্ভব? আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি বাংলা ভাষার জন্য লড়াইয়ে বলি হয়েছিল তরতাজা তরুণ প্রাণ। তাদের স্মরণ করেই প্রতি বছর উদযাপিত হয় এই মাতৃভাষা দিবস। নিজের ভাষাকে নিয়ে গৌরব বোধ করার বিশেষ এই দিন বাঙালির আত্মত্যাগের ইতিহাসের জন্য দিনটি চিরকাল স্মরণীয়। তাই এই কথা মাথায় রেখে আজ করিমপুর বাজারে মাতৃভাষা দিবস পালন করল। বসে ছবি আঁকো ও নাচ, গান, কবিতার মধ্য দিয়ে মাতৃভাষাকে সম্মান জানিয়ে মাতৃভাষা দিবস পালন করল করিমপুর 1 নম্বর এরিয়া কমিটির পক্ষ থেকে। এসএফআই ও ডিওয়াইএফআই এর উদ্যোগে এই মাতৃভাষা দিবস পালিত হলো। Bureau report, crime press Bengal news.